কি হলো, ভালো ছেলে আমাদের সঙ্গে কাজ টাজ করছিল, আমাদের মন্ডল প্রেসিডেন্ট ছিল তো যুব ওর মিসেস কে? কোন বাড়ি কোথায় তোমার? না এটা তো বাড়ি মেদিনীপুর তো। এই দুটো বাচ্চা তো, তুই কোন ক্লাসে পড়িস? তুই এখন স্কুল যাইনি? এমনি কোনো ঝগড়াঝাটি হয়েছিল?
ওর সাথে কোনোদিনই কিছু ঝগড়া
আপনার বেটা কি করতো? আচ্ছা,
পার্টি করতো, প্রচুর পার্টি
সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে।
খুব সমাজ সমাজসেবী ছিল, কাজ করতো।
হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম, খুব দেশের প্রতি, সব দেশের প্রতি খুব এই ছিল।
হ্যাঁ, আমি আসতাম।
একসাথে ঘুমাতে গেছি বারো সাড়ে এগারোটার সময় আসছে বাইরে থেকে এসে ঘুমাচ্ছে দুজনে, বারোটা পর্যন্ত ফোন দেখছে।
যখন রাতে ঘটনা ঘটলো তুমি দরজার আওয়াজ পাওনি?
না, আর আমাদের শব্দটা বুঝতে পারে না। ওকে ফোনে ডাকলেও বাইরে বেরিয়ে যায়, যে ডাকবে ও দুটো বাজে আড়াইটা বাজে সেটা শুনবে।
তুমি ফোনে ফোনটা পুলিশ নিয়ে গেছে না?
হ্যাঁ, আর সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারেনি, মানে অন্যদিন হেডফোন দেয় না, সেই দিনই দিয়েছে হেডফোন।
তাহলে তুমি কি তুমি ফোন রেকর্ড পাওয়া গেছে ফোন? কিন্তু তোমরা যখন ফোন হ্যান্ড ওভার করলে ভাইরা বসে দেখলে না?
না, আমরা ফোনটা আমরা তখন আমরা ঝামেলায় ছিলাম।
যেটা বলছে যে ফোনে কিছু দিয়ে দেওয়া আছে, ওটা কিন্তু ফলস আমার মনে হচ্ছে।
ফলস না, ফোন ওনার একা করে নিয়েছে, পুরো ফোন রেখেছে, পুলিশের হেফাজতে আছে। না হলে রেকর্ডটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই
কিন্তু
ওই সুসাইড
বলেছে তাই তো।
সুসাইড নয় ওটা।
ওই সুসাইডটা দীর্ঘ এক মাস আগে করে।
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা তো, তা হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড হবে?
সুইসাইড ওইটা লিখেছিল
একজন ফাঁসি ফেলে,
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
অনেকদিন আগে, ওইটা অনেকদিন আগে,
হ্যাঁ
এটা এক মাস আগে,
এক মাস এক দু মাস আগের একটা আমার সাথে মানে একটু মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসাবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া করে
এক মাস আগেকার সুসাইড।
ওটা অনেক আগে,
বসে আছি, ওইটা অনেক
হ্যাঁ,
পঁচিশ মার্চ,
আগে,
পঁচিশ পাঁচ।
তো অনেক আগে মানে এমনি দুজনে বসে আছি এরকম ছিল, ওইটাও লিখছিল।
সন্দেহজনক। পিএম রিপোর্টটা না না, ফরেন্সিক ওদের কাছে পাঠালে তো হবে না,
না,
না, ওরা করে রেডি হবে,
সেন্ট্রাল ফরেন্সিক নিয়ে আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই করতে, সত্যিটা সামনে আসে।
পোস্টটা কালকে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি আছি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করা
আমরা সঠিক বিচার চাই,
দীপঙ্কর,
কিভাবে মারা গেছে বা কিভাবে মরেছে আমরা সঠিক তদন্ত চাই।
আমরা সঠিক বিচার চাই। কেন
আচ্ছা, দল থেকে তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা একটা দু লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, বুঝছি? আমরা দুজন পড়াশোনা দেখবো, যদি হোস্টেলে থাকতে চাও বলবে, কোনো হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো,
কিছু একটা ব্যবস্থা করে আমি
আমি গরিব লোক, আমি
না না, পড়াশোনাটা দেখবো। আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টে রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো।
আমি খেটে কি করে খাওয়াবো? আর খাবার বছর আছে দাদা, আপনি তো জানেন আমার আর খাটার দরকার।
এটা দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
হ্যাঁ, ওই বর্দার সঙ্গে কথাবার্তা বলুন না, বর্দার সঙ্গে কথাবার্তা বলে।
এমনি এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বাদ দেখবো, আমরা সবাই নজর রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিয় হ্যাঁ।
আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো, আলোচনা করো।
ওপর থেকে অপারেট হবে, আমার সঙ্গে যোগাযোগ থাকবে, ঠিক আছে?
এ ঘরে থাকুক, ওকে রাজি করাও, যদি হোস্টেলে থাকতে চায় রেসিডেন্সিয়াল হোস্টেলে পড়াশোনা, মাঝে মাঝে বাড়িতে আসবে, তুমি শনিবার গিয়ে দেখা করে আসবে, তাহলে কোথাও ব্যবস্থা করা যাবে, বলবে আমাকে, আমি দেখবো।
ও
কিছু একটা ব্যবস্থা করে দিন, নাহলে এখন আমি ভয় ভয় আছি, দুটো খুব ছেলে মানে প্রচুর সাহস দুটো ছেলে, আবার যদি কিছু হয়ে যায়।
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, আমরা সিসিটিভি লাগিয়ে দেবো।
সে অসুবিধার ফোন আছে, ফোন নাম্বার দিয়েছি,
না না, সিসিটিভি লাগিয়ে দেবো গেটের এক্সিট এন্ট্রান্সে, কত আঠারো বিশ হাজার টাকা লাগবে, কাউকে তো বলে দেবো সিসিটিভি লাগিয়ে দেবো, আমি পেমেন্ট দেবো, একটা সিসিটিভি লাগিয়ে দেবো।
সিসিটিভি আছে।
না, ওটা দূরে আছে, দূরে আছে, দেখা যাবে না।
না না, এই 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 গলিটার এন্ট্রান্স এক্সিটে একটা সিসিটিভি লাগিয়ে দিয়েছি। বাবু কিছু দরকার হলে বলবেন, বুঝছেন?
আমি তো মনে হচ্ছে আমার ছাতাতেই আছি, আমাকে সবসময় দেখতে পাচ্ছি।
সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লাহ ভাই, আমাদের পরিবারের লোক ছিল।
হ্যাঁ
দু হাজার আঠারোতে বিমানের হাত দিয়ে জয়েন করেছে এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল। তো এটা আমাদের, আপনার যেমন লস, আমাদের পার্টিরও লস।
অবশ্যই অবশ্যই।
প্রচুর পার্টির লোকেরা এখানে গেছে।
আমরা আছি দু না না আমরা, আপনি শুধু আপনার বৌমাকে মেয়ের মতো দেখবেন, আর আমরা দুটো বাচ্চার পড়াশোনা দেখব।
দাদা বলছিলাম একটু পয়সাটা একটু দেখতে পারতেন, জমি জায়গা তো কিছু নেই।
মা কিছু বলবেন আপনি? আমরা সব আছি। আপনার এক ছেলে হয়তো চলে গেছে, কিন্তু এতগুলো ছেলে আছে, আপনার চিন্তা নেই।
থাকলে ভালো হয়, আমারও ছোট বিষয়,
জমা হেরে গেছে।
বসির ভাই, তুই এখন কিছুদিন থাক এখানে, তারপর তো কাজে যাবি, তখন দেখা যাবে।
আমরাও বিচার চাই আমরা।
রিপোর্টটা কি আসে দেখি।
হ্যাঁ, কটা দিন থেকে যা।
আমার নাম্বার তো দেওয়া আছে, কন্ট্যাক্টে আছে, অসুবিধা নেই।
এমনি দাদা
বসিরের নাম্বার নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর আছে।
দাদা একটু পেমেন্টটা কিছু বাড়াতে পারতেন, দুটো ছেলে মেয়ে ফিক্স করে দিতাম।
ঠিক আছে, প্রাথমিকভাবে করলাম তো আমরা, প্রাথমিকভাবে করলাম তো আমরা, নিশ্চয়ই করবো।
এদের তো জমি জায়গা কিছুই নাই, জমি জায়গা আলাদা।
আমাদের উপরে থাকলে হবে।
আপনারা সুখে থাকুন।
আমাদের ঠাকুর, আপনারা এখন বাড়িতে নাতি দুটো নাতি নাতিকে সামলান।
এই যে চিন্তাই দাঁড়িয়ে।
আর বসির ভাই তুই চিন্তা করবি না, আমরা আছি, এটা প্রাথমিক কাজ করে গেলাম, দেখব।
এই বসি, বাইরে।